আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা এবং যারা খুচরা বিক্রি করেন, আজ সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে ভালো আছি। তোরা আপনারা বরাবরের মতো বলছেন ভাই আসলে ভৈরবের কি রেট আমাদের জানান। আসলে সবসময় তো কম দামি মাল নিলে আসলে হয় না, কিছু দোকানে দামি মাল রাখা লাগে, কম দামি দামি মিলেই রাখা লাগে। তো সেই সুবাদে আমি আসলাম আজকে তৃপ্তি সুজে। তো আমি পুরা দোকানের আগে ভিউটা দেখাই। এই যে দেখেন পুরা দোকানের ভিউ। আমি সম্পূর্ণ মালের রেট আপনাদের জানাবো না, ভাইয়ের সাথে কথা বলে আপনার রেট জানবেন। কিন্তু ভাই আমার কিছু মাল বের করে দিছে যেগুলো একবারে রানিং। বড় ভাই ফ্যানটা বন্ধ করে দেন। যেগুলো একদম রানিং সেগুলো আপনাদের আমি নিয়ে কথা বলবো, আর অন্যান্য মাল আপনারা ভিডিও কলে কিনবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো বড় ভাই আমাকে আমাকে কিছু জুতা বের করে দিছে, আমি এগুলো আপনাদের দেখাবো এবং রেট জানাবো। আপনারা ভিডিওটা কাটবেন না, ফুল ভিডিও দেখবেন। হ্যাঁ, ভাই রেট বলবে, আমি আপনাদের জুতা দেখাবো। তো যেগুলা বের করে দিছে, আরো কিছু জুতা আসতেছে, ভিডিও কাটবেন না, মানে দোকানে যে ছেলে আছে ওই জুতা আনতে গেছে। তো বড় ভাই এই মালগুলা তো আপনি যে নামাই দিলেন, এই মালগুলা তো আপনাদের হিট কালেকশন, তাই তো? আর ভাই আপনাদের বলি, আমারও জুতাটা খুব চয়েস হয়েছে। এই মাল আশা করি ভাই দোকানে আপনি যদি নেন, দুই ডজন কেনেন আর পাঁচ ডজন কেনেন, ভাই এক জোড়া জুতা থাকবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। কারণ দেখেন জুতার কত সুন্দর ফিনিশিং, জুতার শেপ দেখবেন, ফিনিশিং দেখবেন, এইটা দেখে সবসময় জুতা কিনবেন। আর এটা কিন্তু ভাইদের সিলের মাল, মানে এই যে তৃপ্তি সিল, তৃপ্তি সিল মানে এটা গ্যারান্টি। ভাই এটা গ্যারান্টি কতদিন বড় ভাই?
তিন মাস
তিন মাসের মধ্যে খুলে ফেটে গেলে চেঞ্জ করে দিবেন, তাই তো?
নতুন দিব, নতুন নতুন।
খুলে ভাই বলতেছে তিন মাসের মধ্যে কিছু হলে চেঞ্জ করে দিবে, খুলে ফেটে যদি যায়। তো আপনি এই যে এখানে ডিজাইন আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, এই যে ডিজাইন এখানে ভাইয়ের কাছে অনেক আছে। তো ভাই আমাকে কিছু জুতা নামায় দিছে যে এগুলো আমাদের একদম রানিং। ভাই বগুড়া, দিনাজপুর, রংপুর, সিলেট, টাঙ্গাইল সব জায়গাতে ভাই মাল পাঠায়, ঠিক আছে? এই মালগুলো ওনার বেশি চলে। তো আচ্ছা বড় ভাই, এই মালটা আপনি কত রেট নিতেছেন? একে একে আমি রেট বলবো কাস্টমারদের, আমার যারা ভিডিও দেখতেছে।
বক্স দিয়ে তিনশো টাকা জোড়া।
বক্স দেওয়া তিনশো টাকা জোড়া, বক্স দিয়া। তো দেখেন কত একটা ইউনিক টাইপের জুতা, বক্স দেওয়া মাত্র তিনশো টাকা ভাই নেবে। হ্যাঁ, এই জুতা আপনি অনায়াসে পাঁচশো টাকা নিলেও আপনার ভুল হবে না, কারণ এক বছরের ভিতরে এই জুতা নষ্ট করতে পারবে না। আচ্ছা, ভাইয়ের কাছে আমি এই জুতাটা জিজ্ঞেস করছিলাম এটার দাম কত। আমি জুতাটা আপনাদের আমি দেখাই, জুতা কত কাজ করছে দেখেন, কত ইউনিক। এবং আমি টান দিছি জোরে, কিন্তু ওই জায়গা থেকে সরাইতে পারি নাই। ভাইয়ের নিজস্ব সিলের মাল, তৃপ্তি। মানে এই জুতাগুলা মানে কাস্টমারকে আপনি বড় গলা করে দিতে পারবেন, এক জোড়া জুতাও খুলে আসবে না। হুম, এটা ভাই ডিজাইন দেখাইলো এবং আরো ডিজাইন আছে এখানে, কালার হচ্ছে তিনটা চারটা কালার অলরেডি দিয়ে দিছে। বড় ভাই এই জুতাটা আপনার প্রাইস কি ভাই বক্স দিয়া?
একটা বক্স দিয়ে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ না? তবে এই জুতাগুলা যারা বিয়ের কাস্টমার আছে, আসলে দেখা গেছে কাস্টমার তো দোকানে সমান যায় না, একটা দামি কাস্টমার যায়, কম দামি যায়। হ্যাঁ, যারা দামি জুতা কিনবে তাদের আপনারা এই জুতাগুলো দিবেন, এগুলো আটশো নয়শো এক হাজার মতো নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা ভাই এই দুইটার কিন্তু রেট বলছে, এখন আমি অন্য জুতা দেখাবো এখন ধীরে ধীরে, ভিডিও কাটবেন না, সব মালের রেট দেখাবো আজকে। আরো জুতা আসতেছে।
দোকানের পিছে আনতে গেছে। তো এই মালটা যখন ভাই বক্সের থেকে বের করছে, আমি বলছি ভাই মালটা তো এত সুন্দর ফিনিশিং, দেখেন আপনারা খেয়াল করে দেখবেন কত সুন্দর ফিনিশিং, আর জুতার শেপ কত ভালো, মানে পায়ে দেওয়ার সাথে সাথে এটা চমকের মতো লেগে যাবে। এটার ডিজাইন দিছে ভাই, এই দুইটা দিছে, আবার এই যে দুইটা দিছে। এটার কিন্তু আপনি খেয়াল করবেন এটা কিন্তু চায়না সোল্ট। হ্যাঁ, এই জন্য মনে করেন জুতাটার শেপ সুন্দর হয়েছে। বড় ভাই এই সোলটা কি চায়না না? চায়না। ভাই এই চারটা মালের আপনি রেট কি নিতেছেন বক্স দিয়ে?
ওই দিকের মাল না, আরেকটা মাল চারশো চারশো পঁচাত্তর
ভাই এই মালটার রেট কত নিচ্ছেন? চারশো পঁচাত্তর বক্স দিয়ে না?
বলছি।
দেখেন কত ইউনিক একটি জুতা, এটা আপনি কাস্টমারকে মনে করেন যে অনায়াসে গ্যারান্টি দিয়ে আপনি দিতে পারবেন, যে এক বছর গ্যারান্টি, কিচ্ছু করতে পারবেন না আশা করি, কারণ আমরা ভাই এই লাইনে থাকি, আমরা জানি জুতা দেখলে বোঝা যায়। হ্যাঁ, আচ্ছা এটা গেল, আপনারা রেট তো শুনলেন। এখন এই মালটাতে আসছি, আরও কিন্তু জুতা আছে, আপনারা ভিডিও কাটবেন না, অনেক জুতা আসতেছে, ওই ছোট ভাই আনতে গেছে দোকানের। আচ্ছা এই মালটা তৃপ্তি সিল, দেখেন এখানে ডিজাইন আছে চারটা, কালার আছে দুইটা। এই মালটা কি গ্যারান্টি আছে ভাই? এই মালটা আপনি কত রেট নিচ্ছেন বক্স দিয়া?
এটা বলতে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? দেখেন কত একটা স্টিকার, দামি স্টিকার লাগাইছে হয়তো চল্লিশ টাকা।
পিছনে হিলটা দেখা যাবে, পিছনে
আর হিলটা দেখেন, এই যে হিলটা পিছনে দেখেন কাজ করা, এই জন্য কিন্তু রেটটা একটু বেশি আসছে, কিন্তু জুতার মান অনেক ভালো। শুধু কম দামি জুতা রাখলে হয় না, কিছু দামি জুতা আপনারা রাখবেন, ঠিক আছে? তাহলে কাস্টমার সব রকম কাস্টমার বিদায় করতে পারবেন। আচ্ছা এটা রেট আপনারা জানলেন। আর এই মালটা আপনার সিলেট দেখা যাচ্ছে, মালটা অনেক ইউনিক লাগতেছে ভাই। এটা কালার কয়টা ভাই?
দুই কালার।
দুই কালার। আচ্ছা এটা আপনি কি রেট নিচ্ছেন বড় ভাই?
এটা চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর। দেখেন সবগুলা ভাইয়ের মাল, মানে একটু আপনারা ভাইবেন না যে রেট বেশি, কিন্তু জিনিস অনেক ভালো, এক নাম্বার জিনিস, ঠিক আছে? আচ্ছা এখানে আরেকটা ডিজাইন আমি দেখতেছি, ওই যে প্রথম যেটা দেখাইছিলাম আমার মনে হয় এটাই সেটা না ভাই? এই যে মানে এই মালের মাল, ঠিক আছে? এই এই এরকম যে দেখাইছে এর সাথে এটা মিল, এটা দেখে লাভ নাই। আচ্ছা এখন এই জুতাটা দেখি, এই জুতাটা কিন্তু একদম ইউনিক, দেখেন কত সুন্দর একটি জুতা। এই জুতাটা আমার কাছে একটু নতুনত্ব লাগতেছে। হুম, এই মালটা কি নতুন আসছে বড় ভাই? আচ্ছা এই মালটা আপনি কি রেট নিচ্ছেন? এটা কিন্তু আপনার সিলেরই তাই না? চারশো পঁচাত্তর, এর বক্স দিয়ে দিবেন তাই তো? আচ্ছা আর এখানে আপনি একটা হাফ শু দিচ্ছেন, হাফ শুটা অনেক সুন্দর লাগতেছে। এই হাফ শুর দুইটা কালার দেখতেছি, এটা দেখতেছি চায়না সোল্ট। হ্যাঁ এই মালটা রেট কি নিচ্ছেন ভাই?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। সবগুলো জুতাই ভাইয়ের কিন্তু মনে করেন যে উন্নত মানের জুতা। আর এই একটা শু দেখতেছি সম্পূর্ণ চামড়ার গেটআপ, চায়না সোল্ট। হ্যাঁ ভাই এটা কালার কটা?
এটা দুই কালার।
দুই কালার, ডিজাইন তো আরো আছে তাই তো? এটা আপনি কত রেট নিচ্ছেন ভাই?
এটা আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ না? আচ্ছা এখন এগুলো আমি রেট কিন্তু আপনাদের জানালাম, মানে আপনি জানালাম, আরো কিন্তু ডিজাইন আসতেছে, আপনার ভিডিও কাটবেন না। আমি পুরা দোকানের ভিউটা দেখাই আপনাদের। হ্যাঁ এই দেখেন পুরা দোকানের ভিউ। হ্যাঁ এই যে এগুলো তো আপনার রেট জানলাম, এই যে এটা রেট আমরা জানলাম, ঠিক আছে? আচ্ছা এখান দিয়ে আমি দেখতেছি এখানে ভাই এই চটিগুলা যে দেখতেছি আপনি টিপতি সিল, এর ওভার মিল, আপনি ওভার কত আর মিল কত ভাই?
তাহলে আপনার মালের ইয়ে আছে, কোয়ালিটি আছে।
মানে আপনার সিলের ওভার কত?
এই মালগুলো যেগুলো, এগুলো দুশো আট টাকা জোড়া।
হুম, দুইশো আট টাকা।
হ্যাঁ,
আর যেটা মানে ক্রেপসল ওটা বেশি নাকি?
হ্যাঁ, যেটা ক্যারেট ফ্ল্যাট যেগুলো, এগুলো থেকে মিল সাইজ তেইশশো টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, ওটা কত? তেইশশো। তাহলে তো রেট কমই আছে ভাই আপনার সিল অনুযায়ী।
আর ওভার সাইজ ওভার সাইজ তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, রেট কিন্তু আপনি খেয়াল করবেন ভাইয়ের সিল অনুযায়ী কিন্তু রেট অনেক কম, অনেক। ঠিক আছে। আচ্ছা, এখানে আপনার পুরা দোকানের ভিউ দেখেন। আর ওই যে আপনার এই যে বুস্টনগুলো আপনার সিলটা যে বানাইছেন, এগুলা কিন্তু মার্কেটে একশো তিরিশ চল্লিশও আছে, কিন্তু ভাইয়েরটাও কিন্তু অনেক ভালো, মানে ওনার নিজস্ব কোয়ালিটি।
না, আমার কোয়ালিটি
একটা মাল যদি আপনার হাতে নিয়ে আমি দেখাই, একটা মাল দেখি ভাই, দেখেন এটা আপনি খেয়াল করবেন কত পরিষ্কার।
এগুলো দেখেন কত পরিষ্কার, দেখেন মালের আদা
এই দেখেন কত সুন্দর পরিষ্কার করছে মালটা, ঠিক আছে। এই যে এই মালটা কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা এটা গেল। হ্যাঁ, এই সাইডে আমি জেন্টস কালেকশন দেখতেছি ভাই। এই জেন্টস কালেকশনের মধ্যে এই জিনিসটা আমি ফোকাস আপনাদের বেশি দিচ্ছি, কারণ এই জুতাটা ভাই সাথে কথা হয়েছে সর্বোচ্চ মানে ওনার দোকানে বিক্রি, আর এবং জুতা মানে সর্বোচ্চ টাইট, এই জুতা মানে নষ্ট করা অনেক কঠিন, ঠিক আছে ভাই। এটা কত নিচ্ছেন অনলাইনে যদি আপনি দেন?
তিনশো বিশ টাকা জোড়া।
তিনশো বিশ টাকা জোড়া। দেখেন এই মালটা কিন্তু তিনশো বিশ টাকা জোড়া। হ্যাঁ, আচ্ছা এই মালটা বক্স সহ তিনশো বিশ। আচ্ছা বক্স সহ তিনশো বিশ। আর নতুন আরো কিছু এই যে নিচ দিয়ে কিন্তু মাল রাখছে, আরো কিছু মডেল ওই দোকানের পিছিয়ে আনতে গেছে, আনলে আমরা কথা বলতেছি। আচ্ছা, আর এগুলা যে দেখতেছেন এগুলা মানে বেশি রেট না নাকি বড় ভাই? এগুলা আড়াইশো তিনশো এর এর ভিতরে আছে, এগুলা খুব একটা দাম বেশি না। আচ্ছা, এটা তৃপ্তি শুজ। বড় ভাই আপনার দোকানের ঠিকানা এবং ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার একটু বলে দিবেন, আপনার দোকানের ঠিকানাটা বলেন।
আমার আমার মার্কেট আছে Mizan complex one,
Mizan complex one.
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
দোকান নম্বর হচ্ছে আপনার পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নাম্বার দোকান।
দুই হাজার পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নম্বর দোকান। আর নাম্বারটা বলেন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপ
নাম্বার আপনি আমার ছবি দিতে
দেন আমাকে, ওই বিলটা দেন, পুরাটা দেন। আচ্ছা ভাই, আপনারা এই যে আমি বিল ভাই দিচ্ছি আমাকে, কোন নাম্বারটা দিব ভাই? তেপ্পান্ন নাকি
তেপ্পান্ন নম্বর, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ।
দুইটাই খোলা আছে না? এই যে আপনারা দিছি ভিডিওতে
ইমো তেপ্পান্ন নাম্বার যেটা, ওই নাম্বারটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ না, আর দুইটাই খোলা আছে, এটা আপনারা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এটা দেখে ভাইয়ের থেকে মাল কিনবেন। তো ভাই আমার পরিচয় যদি কেউ দেয় তাহলে তাকে কি সম্মান করবেন? যতটুকু সেভ করা যায় করে দিন, ঠিক আছে ভাই? আরও তো কালেকশন ইনশাল্লাহ আসবে নাকি?
হুম হুম।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।